নমস্কার সুধী ভক্তবৃন্দ, কৃষ্ণ কথা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা শুনে নেব একটি সুন্দর কাহিনী, চলুন শ্রবণ করি। হোসেন শাহের শাসনে দেশে কোনো অশান্তি ছিল না, লোকে বেশ সুখেই ছিল। কিন্তু একসময় হিন্দু ধর্মের অবস্থা খুবই খারাপ হয়ে পড়েছিল। লোকে ধর্মের আসল কথা ভুলে গিয়েছিল। ধর্মের সার কথা যে ভগবানকে ভক্তি করা, তা কারো মনে আসতো না। পণ্ডিতরা আবার সমাজের কতকগুলি লোককে নানাভাবে ঘৃণা করতেন, তাদের ছুলে স্নান করতেন, এমনকি ছায়া পর্যন্ত মাড়াতে চাইতেন না। এই সকল লোক সমাজের এক কোণে পড়ে থাকত। কেউ কেউ অন্য ধর্মও গ্রহণ করত। সমাজের এই দুরবস্থা দেখে অনেক ভালো লোক মনে মনে খুব দুঃখ করতে লাগলেন, কিন্তু কোনো উপায় করতে না পেরে তারা কেবল ভগবানকেই ডাকতে লাগলেন। তাদের ডাক বোধহয় ভগবান শুনলেন। কিছুকাল পরে নবদ্বীপে একজন মহাপুরুষের জন্ম হলো। তিনি হরিনাম সংকীর্তন করে সারা দেশের লোককে মাতিয়ে তুললেন এবং লোকের মনে ভগবানের প্রতি প্রেম ভক্তি জাগিয়ে তুললেন। আর এই মহাপুরুষের নাম শ্রীকৃষ্ণ চৈতন্য বা চৈতন্যদেব। তার পিতার নাম জগন্নাথ মিশ্র ও মাতার নাম শচীদেবী। শ্রী চৈতন্যদেব ছেলেবেলায় যে নামে পরিচিত ছিলেন তা হলো নিমাই। তার রং খুব ফর্সা ছিল বলে লোকে তাকে গৌরাঙ্গ বা সংক্ষেপে গৌর বলতো। আবার জ্ঞানীগুণীর দল তার নাম রেখেছিলেন বিশ্বম্ভর। ছেলেবেলায় নিমাই খুব দুরন্ত ছিলেন, কিন্তু পরে লেখাপড়া শিখে খুব বড় পণ্ডিত হন। নবদ্বীপ চিরকালই পণ্ডিতের জায়গা, কিন্তু সেই নবদ্বীপে তার সমান পণ্ডিত আর কেউ ছিলেন না। একবার একজন কাশ্মীরি পণ্ডিত সারা ভারতের পণ্ডিতদের তর্কে হারিয়ে নবদ্বীপে আসেন এবং নবদ্বীপের পণ্ডিতদের সঙ্গে তর্ক করতে যান। হেরে যাওয়ার ভয়ে কোনো পণ্ডিতই তার সঙ্গে তর্কে নামলেন না। শেষে তিনি নিমাইকে ধরলেন। নিমাই প্রথমে বিনয়ের সঙ্গে তার সঙ্গে তর্ক করতে অস্বীকার করলেন, কিন্তু কাশ্মীরি পণ্ডিত কিছুতেই তাকে ছাড়লেন না। তাই নিমাই কাশ্মীরি পণ্ডিতকে গঙ্গা রূপ বর্ণনা করতে বললেন। কাশ্মীরি পণ্ডিত গঙ্গা রূপ বর্ণনা করলে নিমাই অতি সহজেই তার গঙ্গা রূপ বর্ণনায় কতগুলি ভুল দেখিয়ে দিলেন। কাশ্মীরি পণ্ডিত লজ্জায় মাথা হেঁট করে পালালেন। নিমাইয়ের মাতা শচীদেবী প্রথমে লক্ষ্মীপ্রিয়া নামে একটি মেয়ের সঙ্গে পুত্রের বিবাহ দেন। অল্পকাল পরেই লক্ষ্মীপ্রিয়ার মৃত্যু হলে বিষ্ণুপ্রিয়া নামে আর একটি মেয়ের সঙ্গে নিমাইয়ের বিয়ে হয়। কিন্তু বিয়ে হলে কি হবে, সংসারে সুখ শান্তি সবই ছিল, তবুও নিমাইয়ের সংসারের ওপর বিশেষ টান ছিল না। তিনি লেখাপড়া আর ধর্ম কথা নিয়ে থাকতেই বেশি ভালোবাসতেন। গয়া হিন্দুদের কাছে একটি বড় তীর্থধাম। বাপ মা মারা গেলে সেখানে তাদের নাম করে পিণ্ড দেওয়া পবিত্র কর্তব্য বলে মনে করা হয়। নিমাইও একবার বাপের পিণ্ড দিতে সেখানে যান। তীর্থস্থানে গিয়েই ভগবানের প্রতি ভক্তি তার প্রাণে উথলে ওঠে। সেখানে ঈশ্বরপুরী নামে একজন সাধু পুরুষের সঙ্গে তার দেখা হয়। তার মুখে শ্রীহরির মহিমা শুনে নিমাই একেবারে পাগল হয়ে গেলেন এবং সব ভুলে কেবল হরিনাম করতে লাগলেন। হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে লাগলেন। গয়া থেকে নবদ্বীপে ফিরেও নিমাই দিন রাত কেবল হরিনাম করতে লাগলেন। আমাদের বীরভূমের প্রভু নিত্যানন্দ নামে একজন ভক্ত তার প্রধান সহচর হলেন। দুজনে মিলে হরি নামে সারা নবদ্বীপ মাতিয়ে তুললেন। ক্রমে ক্রমে নিমাইয়ের আর অনেক ভক্ত জুটল এবং তারা খোল করতাল বাজিয়ে রাস্তায় রাস্তায় হরি সংকীর্তন করে বেড়াতে লাগলেন। একদিন প্রভু নিত্যানন্দ একটি দল নিয়ে হরিনাম সংকীর্তন করতে করতে রাস্তা দিয়ে চলেছেন। সেই সময় পথে জগাই ও মাধাই নামে দুজন দুষ্ট প্রকৃতির লোকের সঙ্গে তাদের দেখা হয়।
হরিনাম সংকীর্তন আর খোল করতালের শব্দে লোক দুটি খুব বিরক্ত হয়। তাই তারা ভয়ানক চটে গিয়ে নিত্যানন্দের দিকে একটি ভাঙা কলসির কানা ছুঁড়ে মারল। সেই আঘাতে নিত্যানন্দের কপাল কেটে গেল এবং দরদর করে রক্ত পড়তে লাগলো। তাতে নিত্যানন্দ কিন্তু একটুও রাগ করলেন না, বরং জগাই মাধাই দুই ভাইকে জড়িয়ে ধরে ভালোবাসা জানালেন। ব্যাপার দেখে তারা অবাক হয়ে গেল। তারা কত বড় অন্যায় করেছে তা বেশ বুঝতে পারল এবং নিত্যানন্দের কাছে ক্ষমা চাইল। প্রভু নিত্যানন্দ বললেন, ভাই, আমার কাছে তোমাদের ক্ষমা চাইতে হবে না, তোমরা একবার প্রাণ ভরে হরিনাম করো। জগাই মাধাই যেন কেমন হয়ে গেল আর আনন্দে দুহাত তুলে হরিধ্বনি করতে লাগলো। এইভাবেই নিমাই আর তার শিষ্যরা নবদ্বীপের ঘরে ঘরে হরিনাম ধ্বনি বিলুতে লাগলেন। নিমাইয়ের যেমন সুন্দর রূপ ছিল, তেমনি ছিল সকল শাস্ত্রে গভীর জ্ঞান, আর সবার উপরে ছিল শ্রীকৃষ্ণের অপার ভক্তি। এইরকম রূপ, জ্ঞান ও ভক্তির জন্য লোকে তাকে ভগবানের অবতার বলে মনে করে। ক্রমে ক্রমে সংসারের ওপর নিমাইয়ের বিরাগ হলো এবং তিনি সন্ন্যাসী হবার মতলব করলেন। তার দাদা আগেই সন্ন্যাসী হয়ে বাড়ি থেকে চলে গিয়েছেন। আবার তিনি সন্ন্যাসী হতে চাইলে মা নিশ্চয় মত দেবেন না। এই কথা ভেবে নিমাইও বুদ্ধদেবের মতো একদিন রাত্রিতে সংসার ছেড়ে চলে গেলেন। পেছনে ফেলে গেলেন স্নেহময়ী মাতা, স্ত্রী ও সুখের সংসার। এই সকলের কিছুই তাকে ধরে রাখতে পারল না। নবদ্বীপ থেকে রওনা হয়ে নিমাই বর্ধমান জেলার কাটোয়া শহরে গেলেন। সেখানে কেশব ভারতী নামে একজন সাধু পুরুষ ছিলেন। তার কাছে তিনি দীক্ষা নিলেন এবং মাথা মুড়িয়ে কৌপিন পরে পুরোপুরি সন্ন্যাসী হয়ে গেলেন। সন্ন্যাসী হওয়ার পর তার নাম হলো শ্রীকৃষ্ণ চৈতন্য বা শুধু শ্রী চৈতন্য। সন্ন্যাসী হয়ে শ্রী চৈতন্যদেব দেশে দেশে হরিনাম বিলুতে লাগলেন। দলে দলে লোক তার ভক্ত হয়ে উঠল। তিনি জাতিভেদ মানতেন না, তাই হিন্দু, মুসলমান, ব্রাহ্মণ, শূদ্র সকলকেই সমানভাবে কোলে টেনে নিতেন এবং হরিনামের দীক্ষা দিতেন। তিনি বলতেন, ভগবানের প্রতি প্রাণ ঢালা ভক্তি একমাত্র ধর্ম।
আর হরিনাম সংকীর্তনই তাকে পাবার সহজ উপায়। ভগবানের কাছে উঁচু নিচু ভেদ নেই, যে কেউ তাকে প্রাণ ভরে ডাকবে তাকেই তিনি কৃপা করবেন। নমস্কার সুধী ভক্তবৃন্দ, আপনাদের কাছে আমার করজোরে অনুরোধ, কমেন্টে অবশ্যই একবার লিখুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, আর ভিডিওটিতে একটি লাইক করুন। আসুন এরপর শ্রী চৈতন্যদেব সেই সরল মধুর উপদেশ শুনে লোকের প্রাণ গলে গেল, আর তারা দলে দলে প্রাণ ভরে হরিনাম করতে লাগলো। তার ভক্তদের মধ্যে শ্রীবাস, নিত্যানন্দ, অদ্বৈতাচার্য, গদাধর, রূপ, সনাতন গোস্বামীর নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। এমনকি মুসলমান হরিদাস তার পরম ভক্ত ছিলেন। এই হরিদাস জপন হরিদাস নামে পরিচিত। সন্ন্যাসী হবার পর শ্রী চৈতন্যদেব উড়িষ্যায় গমন করলেন এবং তারপর বৃন্দাবনেও যান। মাঝে একবার তিনি শান্তিপুরে ফিরে আসেন। এভাবে পূর্ব ভারতের অনেক জায়গায় তিনি হরিনাম প্রচার করেন। এরপর শ্রী চৈতন্যদেব পুরীতে বাস করতে থাকেন। সেখানে আটচল্লিশ বছর বয়সে তিনি দেহত্যাগ করেন। নমস্কার সুধী ভক্তবৃন্দ, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। শ্রী চৈতন্যদেবের কাহিনী কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের কাছে আমার অনুরোধ, শ্রী চৈতন্যদেবের মহামন্ত্র হরে কৃষ্ণ নাম একবার কমেন্টে লিখে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।